কখনো কি একা বসে নিজেকে জিজ্ঞাসা করছো, আমি কে, আমি কোথা থেকে এলাম? আমার সবচেয়ে বড় প্রশ্নটা, আমার রব, আমার আল্লাহ আজকে কোথায় আছেন আমার জীবনে? আজ আমরা সবাই খুব ব্যস্ত, কাজে, জীবনে, সম্পর্কে টানা পেরোনে। কিন্তু একটুও কি ভেবেছ আমাদের হৃদয়টা কেন এত খালি, কেন শান্তি নেই, কেন এত অস্থিরতা? এই হৃদয়ের একটি মালিক আছেন, আর তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ আমাদের জানেন, আল্লাহ আমাদের ডাকে দিনের শুরুতে, রাতের ঘুমের আগে। তিনিই তো বলেন, এসো ফিরে এসো, আমি আছি। কিন্তু আমরা আমরা কি ফিরছি? ভাই ও বোন, জীবনে যে কোনো মোড়ে দাঁড়িয়ে একটিবার অন্তর দিয়ে বলো, এ আল্লাহ, আমি ফিরে আসতে চাই। আল্লাহ কখনো তোমায় ফিরিয়ে দেবেন না। যখন তুমি কাঁদো, তোমার চোখের পানি দেখেন একমাত্র আল্লাহ। যখন তুমি দুঃখে একা, তোমার পাশে থাকেন একমাত্র আল্লাহ। মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। তিনি অপেক্ষায় থাকেন। তুমি শুধু এক পা বাড়াও, তিনি এগিয়ে আসবে দশ পা। ভাই ও বোনেরা, এসো আমরা আল্লাহকে ভালোবাসা শিখি, আবারও কুরআন খুলে পড়ি, আবারও নামাজে কাঁদি। কারণ এই পৃথিবীর সব কিছু একদিন ফুরিয়ে যাবে, কিন্তু রবের সাথে সম্পর্ক সেটা থেকে যাবে চিরজীবন। এই ভিডিওটি যদি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে অন্য কারোর হৃদয়ে পৌঁছাতে শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসুন আল্লাহর দিকে একসাথে ফিরে যাই।